আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আমরা গত ক্লাসে দেখেছিলাম পৃষ্ঠা ৮ পর্যন্ত, এ পর্যন্ত আমরা দেখেছিলাম। আজকে দেখব সৃজনশীল প্রশ্ন ১, এটা আজকে আমরা সমাধান করব। চলো দেখে নেই। তোমাদের এখানে দুইটি ছবি দেওয়া আছে, দুইটি ছবি তোমরা লক্ষ্য করো। আর এখানে তোমাদের প্রশ্ন দেওয়া আছে চারটি, চারটি আমরা সমাধান করব। প্রথম হচ্ছে ক, শৈবাল কি? প্রথমে হচ্ছে এই উত্তরটি আমরা দেখে নেই, চলো। শৈবাল হচ্ছে সমাঙ্গবর্গের ক্লোরোফিলযুক্ত স্বভোজী উদ্ভিদরাই শৈবাল। তারপর দেখি খ, ছত্রাককে মৃতজীবী বলা হয় কেন? চলো আমরা এই ক্ষয়ের উত্তরটিও দেখে নেই। ক্ষয়ের উত্তরটি হবে ছত্রাক সমাঙ্গদেহী ক্লোরোফিলবিহীন অসবুজ উদ্ভিদ। ক্লোরোফিলের অভাবে এরা সালোক সংশ্লেষণের মাধ্যমে খাদ্য তৈরি করতে পারে না। খাদ্যের জন্য এদের জীবিত বা মৃত জীবদেহের উপর নির্ভর করতে হয়। জৈব পদার্থপূর্ণ মৃত জীবদেহ এবং বাসি পচা খাদ্যদ্রব্য, ফলমূল, শাকসবজি, ভেজা রুটি, ভেজা চামড়া, গোবর ইত্যাদিতে জন্মায় এবং সেখান থেকে খাদ্য গ্রহণ করে। এ কারণেই ছত্রাককে মৃতজীবী বলা হয়। তারপর হচ্ছে ঘ, এ দ্বারা এই পিকচারটি লক্ষ্য করো, এ দ্বারা সৃষ্ট রোগ প্রতিরোধের উপায় ব্যাখ্যা করো। চলো আমরা দেখে নেই। উদ্দীপকের এ চিহ্নিত চিত্রটি অ্যান্টামিবা নামক এককোষী জীবের। এ ধরনের এককোষী জীবের আক্রমণে অ্যামিবিক আমাশয় হয়ে থাকে। অ্যান্টামিবা দ্বারা সৃষ্ট রোগ অর্থাৎ অ্যামোবিক আমাশয় প্রতিরোধ করতে নিচের পদক্ষেপগুলো নিতে হবে। চলো আমরা দেখি। ১, মলত্যাগের পর এবং খাওয়ার আগে সাবান বা ছাই দিয়ে ভালোভাবে হাত ধুতে হবে। ২, হাতের নখ নিয়মিত কেটে ফেলতে হবে। ৩, নিরাপদ পানি পান করতে হবে অথবা ফুটিয়ে পান করতে হবে। নলকূপের পানি নিরাপদ, তাই সরাসরি পান করা, গোসল করা বা বাসন ধোয়ার কাজে এ পানি ব্যবহার করতে হবে। ৪, স্বাস্থ্যসম্মত পায়খানা ব্যবহার করতে হবে।
আমরা এই গয়ের উত্তরটি দেখে নিলাম। তারপর দেখে নেই ঘ। বি ক্ষতিকারক জীব হলেও এই চিহ্নটি তোমরা লক্ষ্য করো, এই পিকচারটি লক্ষ্য করো। বি ক্ষতিকারক জীব হলেও পরিবেশের জন্য এটি গুরুত্বপূর্ণ, যুক্তিসহ তোমার মতামত দাও। চলো আমরা দেখে নেই। ঘয়ের উত্তর, উদ্দীপকে প্রদর্শিত বি চিহ্নিত জীব হল ব্যাসিলাস ব্যাকটেরিয়া। এই ব্যাকটেরিয়ার কারণে রক্ত আমাশয়, ধনুষ্টঙ্কার প্রভৃতি রোগ হয়। এই ব্যাকটেরিয়া ক্ষতিকারক হলেও পরিবেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ। যুক্তিসহ আমার মতামত নিচে উপস্থাপনা করা হলো। চলো আমরা দেখে নিই যুক্তিগুলো কি কি। ১. উদ্ভিদ ও প্রাণীর যাবতীয় মৃতদেহে ও আবর্জনা পচাতে ব্যাকটেরিয়া গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এতে আবর্জনা দ্রুত নিষ্কাশিত হয়ে ফলে পরিবেশের কম দূষিত হয় এবং ভারসাম্য বজায় থাকে। ২. একমাত্র ব্যাকটেরিয়াই সরাসরি বায়ুমণ্ডল হতে নাইট্রোজেন ধরে নাইট্রোজেন যৌগ পদার্থ হিসেবে মাটিতে স্থাপন করে, ফলে মাটির উর্বরতা বৃদ্ধি পায়। ৩. জৈব বর্জ্য পদার্থকে দ্রুত রূপান্তরিত করে এটি প্রণালীতে সুষ্ঠু ও চালু রাখে, ফলে বায়ুমণ্ডল দূষিত হয় না। ব্যাকটেরিয়ার এই কাজগুলো পরিবেশের ভারসাম্য বজায় রাখার জন্য খুবই গুরুত্বপূর্ণ। ব্যাকটেরিয়া যদি এ কাজগুলো সম্পূর্ণ না করত তবে মাটি, পানি এবং বায়ু দূষিত হয়ে পড়ত। আর মাটি, পানি এবং বায়ু দূষিত হয়ে পড়লে পরিবেশও দূষিত হয়ে পড়বে, ফলে পরিবেশ ভারসাম্যহীন হয়ে পড়বে। অতএব বলা যায় উদ্দীপকের বি ক্ষতিকারক জীব হলেও পরিবেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ধন্যবাদ শিক্ষার্থীরা, আমরা এই চারটি তোমাদের সৃজনশীল প্রশ্ন দেখে নিলাম। আগামী ক্লাসে দেখব সৃজনশীল ২। এটি আমরা এখানে তোমাদের চারটি প্রশ্ন আছে, এগুলো আমরা আগামী ক্লাসে সমাধান করব।